শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি বেশ ভালোই আছি। এখন কিন্তু কোনো ব্লগ নিয়ে আসিনি আমি, এখন আমি তোমাদের সাথে শেয়ার করব অনলাইন থেকে আমি যে কয়েকটা জিনিস নিয়েছি সে কটাই। আর এই অনলাইন শপিং আমরা এখন সবাই করি, তার আগে তোমাদেরকে একটু সাবধান করে দিই। আমার সঙ্গে কিন্তু একটা অনেক বড় মানে চক্রান্ত দুর্ঘটনা ঘটতে ঘটতে আমি বেঁচে গেছি, তো তোমাদেরকে সাবধানও করে দিচ্ছি আমি প্রথমেই দেখানোর আগে কি ঘটনা ঘটেছে। আমি তো সমস্ত জিনিসই যা যা নিয়েছি আমি কিন্তু মিশো থেকেই নিয়েছি, কারণ মিশোতে সবচাইতে কম রেটে ওখানেই পাওয়া যায়, তো সেই কারণে আমি নিয়েছি। আর অনলাইন শপিং কখনোই আমি বেশি দাম দিয়ে করি না, আমি কিন্তু সবসময় কম দামে রাখার চেষ্টা করি, কারণ যদি ভালো না হয় জিনিসটা সেই কারণে বেশি দাম দিয়ে কিনবে তো দোকান থেকে কিনবে। আর তার আগে মানে আমি বলেছি জিনিসগুলো দেখানোর আগে যে অনলাইন থেকে যখন আমি জিনিসটা অর্ডার দিলাম আসলো, তো আমার অনেকগুলো সেট এসছে। আজকে ডেলিভারি দিয়েছে, ধরো সন্ধেবেলাতে আমাকে ডেলিভারি বয় দিয়ে গেছে আমাকে অনলাইনে জিনিস, তো আমি সেটা নিয়ে নিয়েছি, সমস্ত ওখানে মিটে গেছে সমস্ত কাজ। পরের দিন দুপুরবেলায় আমার কাছে একটা ফোন আসে, ফোন এসে বলছে কাল সন্ধেবেলা আপনার কাছে যে পার্সেল মানে গিয়েছে আপনার যে অর্ডারে, সেটার একটা ওটিপি লাগবে আমাকে বলছে। তো আমি বললাম যে ওটিপি, আর তার আগে জিজ্ঞাসা করে নিচ্ছে কোন নাম্বার থেকে আপনি নিয়েছেন, মানে আমার সেখানে ফোনপে ইউজ হয়েছে কি না, মানে আমার ব্যাংক ডিটেলস ওই নাম্বারের সাথে আছে কি না সে আগে আমাকে জিজ্ঞাসা করেছে। আমি না বুঝতে পারিনি প্রথমে, জানো তো। আমাকে বলছে কোন নাম্বার থেকে নিয়েছেন, তখন উনি যে নাম্বারে আমাকে ফোন করেছেন আমি বললাম এই নাম্বারটা থেকেই আমি নিয়েছি। বলছি তাহলে আমি একটা নাম্বার আমি ওটিপি পাঠাচ্ছি, আপনি ফটাফট ওটিপিটা বলেন, আমাদের হচ্ছে ওই জিনিসটা মানে আপনার যে জিনিসটা ওটা না অফিসে জমা হয়নি, ওটিপি পেলে ওই নাম্বারটা দিয়ে আমরা জমা দেবো, আপনাকে আর কিছু করতে হবে না, হিন্দিতে বলছে আমাকে। আমি না দু এক সেকেন্ড মানে আমি জাস্ট সময় নিয়েছি, আমি বললাম ওটিপি বলতে বলতে আমার সাথে সাথে ওটিপি পাঠিয়েও দিয়েছে। তারপর আমি না হঠাৎ মাথার মধ্যে আমার খেললো যে না এরকম তো ওটিপি দিয়ে আমি দেবো না, কারণ আমার তো ওটা ক্যাশ অন ডেলিভারি হয়েছে, আমার ওটিপি কী দরকার, আমি তো ওটা ফোনপেতে আমি মানে আমার ব্যাংক ডিটেলস থেকে তো ওটা কাটেনি। তারপর আমি তখন বললাম যে না আমার ওটিপি দেওয়া যাবে না আপনাকে, আমি হচ্ছে আমার মোবাইলটা ডিস্টার্ব আছে। আমি না বুঝতে পারিনি, আমি এইভাবে অ্যাভয়েড করেছি ব্যাপারটা, কিন্তু আমি যদি তখন বুঝতে পারতাম আমি কিন্তু তাদেরকে ভীষণ জোরে বকা দিতাম যে ফ্রড একটা কল এসছে আমার কাছে। আমি সাথে সাথে বললাম যে না আমার মোবাইলের স্ক্রিনটা খারাপ আছে, তো সে কারণে আপনার যে ওটিপি পাঠিয়েছেন সেই ওটিপিটা দেখা যাচ্ছে না। তখন বললো কি আপনি একটু দেখুন না, চেষ্টা করে দেখুন, মানে আমাকে রিকোয়েস্ট করছে। আমি বললাম বলছি তো হবে না, আমার মোবাইলে দেখা যাচ্ছে না। সাথে সাথে ফোনটা কেটে দিয়েছে। আর আমি সাথে সাথে ফোনটা কি করেছি জানো তো, আমি ফোনটা করেছি হচ্ছে ওই যে ডেলিভারি বয় দিয়েছে যে আগের দিন সন্ধ্যেবেলা, আমি মোবাইল ঘেটে ঘেটে সেখান থেকে নাম্বারটা বার করেছি, বার করে আমি তাকে জানিয়েছি এরকম কি, তখন সে বললো ফ্রড কল এরকম এসছে। আর মিশো, অ্যামাজন, ফ্লিপকার্ট এর ডেলিভারি বয়দের সাথে মিশে আছে কিন্তু এই যে ফ্রড যারা, তারা তাদের থেকেই পেয়ে যায় এই যে লিঙ্কগুলো। আমি যে কী কী জিনিস নিয়েছি ও কী করে পেলো, ওই সমস্ত ছেলেপেলেদের সাথে ওদের মিল থাকে, মানে যোগাযোগ থাকে, সেখান থেকে ওরা পেয়ে এভাবে করছে। তার জন্য তোমরা কখনো কিন্তু এরকম কল আসলে তোমরা কোনো ওটিপি চাইলে তোমরা দেবেই না। আমিও দিয়ে দিতাম না, আমার কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা মানে মুহূর্তের মধ্যে শেষ হয়ে যেত। আর আমি এটা যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে নিয়েছি সেই কারণে কিন্তু আমি অল্পের জন্য বেঁচে গেছি বন্ধুরা। যাই হোক চলো দেখাই, অনেক কথা বলে দিলাম, তোমাদের সাবধান করে দিলাম আমি আর কি। এই দেখো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আমি অনলাইন থেকে, যতগুলো এসছে আমি তোমাদের সাথে দেখিয়ে দিই। আমি এর মধ্যে দুটো তিনটে কিন্তু খুলে দেখেছিলাম যে ঠিকঠাক সেই জিনিসগুলো এসছে কিনা। এ দেখো এটা খোলা আছে। বন্ধুরা আমি একটা কথা বলিনি দেখানোর আগে, অনলাইন থেকে যখনই কিছু নেবে না, খুব দামি কিছু কিন্তু নেবে না, না বুঝে। এই জন্য কম দামে কম দামে সবসময় চেষ্টা করবে জিনিসগুলো নেওয়ার। তাতে কি হবে, যদি খারাপও হয় কম দামের ওপর দিয়ে কিন্তু চলে যাবে। আর ভালো দামি জিনিস নিতে গেলে অবশ্যই দোকান থেকে নেবে। এই দেখো ম্যাচিং কিনেছি বন্ধুরা, এটা কি বুঝতে পেরেছো? কুশন কাভার, ভীষণ লাইট কালার নিয়েছি। আর এই ঘরে আমার কালারটা ডিপ তো, সেই কারণে আমি কিন্তু লাইট নিয়েছি। এখানে আছে পাঁচটা কুশন। এই দেখো কুচকে গেছে জানো তো বন্ধুরা, যখন এসেছিল তখনও এরকমই এসছে। এই দেখো এইটা এরকম সেম আছে, পাঁচটা আছে এখানে। এগুলো আমি লাইট কালার নিয়েছি। তো এ গেল হচ্ছে আমার একটা কুশন। আমি আর একটা কুশন নিয়েছি দেখো, এটা অবশ্য খুলিনি কিন্তু। কাঁচি কাঁচি কাঁচি, এই যে কাঁচি কুশন। এই দেখো একদম সিম্পলের ওপরে নিয়েছি। এটা একটু কালারফুল রেড কালারটা দিয়ে, এটাও কিন্তু পাঁচটাই আছে, খুব কম দামে কম দামে নিয়েছি। একটু অন্যরকম নিলাম কুশন কাভারগুলো, এই যে নর্মালি যেরকম ব্যবহার করি সেরকম কিন্তু নিলাম না এবার। তো দুরকম কুশন দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপরে দেখাই বন্ধুরা, আমি এই যে সোফার কভার, এই যে কভার হোয়াইট দেখতে পাচ্ছ, তো এই সোফার কভার আমি নিয়েছি। এটা দেখা একটু অন্যরকম, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে জানো তো। এটার উপরে সাদা সাদা কুশন কাভারগুলো দিলে ভালো লাগবে না?
একটা খুলে দেখাই তাহলেই বুঝবে। হ্যাঁ, এই দেখো এইরকম। ও, এটা হলো সেন্টার টেবিলটার, এটার মধ্যে সেট ছিল জানো তো। এই যে এটা হলো সেন্টার টেবিলের ওপরে বসবে, মানে set sofa cum centre table. এই দেখো কেমন লাগছে বন্ধুরা। আর দেখা এটা তো কি বলতো একসাথে দিয়েছে সবগুলো।
আর এটার মধ্যে দেখো ওপরে তিনটে যাবে, নিচে তিনটে যাবে, আর সাইডের জন্য দিয়েছে তিনটে, মানে নটা টোটালি কিন্তু এটার সঙ্গে জয়েন্ট করা। যখন আমাকে মানে দিতে হবে সোফার সেট, আমি যখন এটাকে সেট করব তখন কিন্তু কেটে নিতে হবে আমাকে আলাদা করে।
আর বন্ধুরা এই যে প্রথমে দেখালাম কার্টেন, এই কুশন কভার প্রথমে যে দেখালাম, সেটার সাথে দেখো আমি সেটে নিয়েছি একই রকম জিনিস দেখতে। একটা খুলে দেখালে বুঝতে পারবে। এটা নিচে কার্টেন জানলার, দেখেছো? এই যাবে লাইট ম্যাচিং করে নিয়েছি একদম। কেমন লাগবে এরকম লম্বা থাকলে? এই এক এটা নিয়েছি কটা বলো তো, এইখানে যে চারটে জানলা আছে, চারটে জানলার জন্য আমি আটটা নিয়েছি। মানে ধরো এখানে আছে দুটো, আর এখানে আমি খুলিনি, এটা এখন খুলছি না, যখন পরাবো তখন। এই সেমই হচ্ছে, ছটা আছে এর মধ্যে একসাথে। আর বন্ধুরা এই দেখো এখানে একটা নিয়েছি আমি, এটা ডাইনিং টেবিলের জন্য। এই দেখো, এই দেখো বন্ধুরা।
আগের বার তো কাপড়ের কিনেছিলাম, এবার কিন্তু সেই রাবার প্যাডের মতো হয় না সেটা। দাঁড়াও তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, দারুণ লাগছে কিন্তু, ভীষণ চকচক চকচক মানে শাইন দিচ্ছে। যখন পাতবো এর ওপরে যদি একটা ফুলদানির ছোট্ট টব মতন বসাই, মানে ফ্লাওয়ার ভাস, তাহলে দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগবে, তাই না? আর আমার ডাইনিং টেবিলে তো পুরো ব্ল্যাক, দেখো এখানেও কত ভালো লাগছে দেখতে।
আর বন্ধুরা এটা নিয়েছি মেয়ের রুমের জন্য, এটা আমি খুলে দেখিনি কেমন এসছে। আমার এই ঘরটা লাইট কালার, মানে ডিপ কালারটা এই ঘরের কালারটা, সেজন্য আমি একটু লাইট দেখে নিই এই ঘরের মানে কার্টেনগুলো। আর মেয়ের ঘরটা আবার লাইট কালার, সেই কারণে কি বলতো আমি আবার ওই ঘরের জন্য নিই হচ্ছে ডিপ কালার, তাহলে দেখতে ভালো লাগে কার্টেনগুলো টানানোর পর। আমি কিন্তু অন্য কালার দিয়েছিলাম বন্ধুরা, আসেনি সেই কালারটা, ডিপ পিঙ্ক ছিল ওটা। এই দেখো, এই যে এমনি কাপড়টা সফট আছে, কিন্তু কালারটা চেঞ্জ করে দিয়েছে। তাহলে বন্ধুরা কোনটা ভালো লাগলো, এই কার্টেনটা না এই কার্টেনটা? এটা আমি যেটা দিয়েছিলাম সেটা আসেনি গো, এটা পুরো অন্য আসলো। এটাকেই চার তারিখ সাত তারিখ দশ তারিখ করে পরে মানে ডিলে করে এটা দিল। এখন আমি খুলে দেখছি সেম ডিজাইনও না আর সেম কালারও না। যাই হোক তবুও জানিও, আমি আর চেঞ্জ করবো না। মেয়েকে দেখালাম, মেয়ে বললো যে এই কালারটা ভালো লাগছে রেখে দাও। তো যাই হোক তোমরা জানিও এটা ভালো লাগছে না এটা ভালো লাগছে। আমার তোমার সাদা সাদা বেশি পছন্দ হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতন এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।